বিদ্যাপীঠ ইসলামী বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে প্রথমে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান স্বাধীনতার মহান ঘোষক, ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যা যিনি এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন বলে আমি আমি আপনি আজ এখানে পড়াশোনা করার সুযোগ পেয়েছি। এরপরে আমার প্রাণের বিদ্যাপীঠের সাতচল্লিশতম দিবস উপলক্ষে আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। আপনি জানেন, ইসলামী বিশ্ববিদ্যালয় স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে ধর্মীয় শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয় ঘটানোর একটা সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। আপনি দেখেছেন যে একটি বিশ্ববিদ্যালয় শুধু জ্ঞান চর্চা বা জ্ঞান আহরণের ক্ষেত্র নয়, এখানে গবেষণা হবে, এখানে খেলাধুলা হবে, এখানে প্রগতিশীল চর্চা হবে, কালচারাল বিভিন্ন সাংস্কৃতিক কালচার বিভিন্ন সাংস্কৃতিক যে বাংলাদেশি সংস্কৃতি আছে সেগুলোর চর্চা হবে। কিন্তু আমরা আপনি প্রথমে দুঃখের সাথে বলতে হয়, আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের যে ছাত্র প্রতিনিধি ডেকেছিল, আমরা সেখানে আমাদের দাবি দিয়েছিলাম যে ইসলামী বিশ্ববিদ্যালয় মানে বিশ্ববিদ্যালয় দিবস বছরে একবার হয়, এটা আমাদের জন্য ঈদ ঈদের সমান আনন্দ। সেক্ষেত্রে আমরা দাবি জানিয়েছিলাম যে ওই দিন আহ বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে বিশেষ মানের খাবার পরিবেশন এবং বিশ্ববিদ্যালয়ের জাঁকজমকপূর্ণ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের দাবি আমরা জানিয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই প্রশাসন আমাদের এই দাবিকে বিন্দু পরিমাণ কর্ণপাত না করে তারা তাদের মতো করে তাদের পূর্ব ঘোষিত পূর্ব প্ল্যান অনুযায়ী যে অনুষ্ঠানগুলো বা কর্মসূচিগুলো ছিল তারা সেইভাবে গ্রহণ করেছে। আপনি জানেন, বিশ্ববিদ্যালয় আসলে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার আসলে পরিবর্তন হওয়ার দরকার, মূল কথা সংস্কার হওয়ার দরকার। বিগত বছরগুলোতে সতেরো বছর ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়েছে। ঠিক তেমনি বর্তমান সরকারও এসে সংস্কার সংস্কার বলে মুখে ফেনা তুলে ফেলছে। আসলে তাদের মানে ন্যূনতম যে সংস্কার সেদিকে কোনো অগ্রগতি নাই। বিশ্ববিদ্যালয় শিক্ষা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কেন পরিবর্তন দরকার আপনি লক্ষ্য করুন। আমার আমি আমার বন্ধু আছে যে রুয়েট থেকে লেখাপড়া করে ব্যাংকে চাকরি করতেছে, যেটা আসলে মানে কাম্য নয়। একজন রুয়েটের যে ইঞ্জিনিয়ার পড়ে এসে সে কেন ব্যাংকে চাকরি করে? টোটাল শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার বলে আমি মনে করি। যেখানে আমার বিশ্ববিদ্যালয় থেকে আমি মনে করি লেখাপড়ায়, খেলাধুলায় যে এবং সাংস্কৃতিক অঙ্গনে বিশ্ববিদ্যালয়কে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করবে এবং এগিয়ে যাবে, এই প্রত্যয় ব্যক্ত করি। আপনারা আরো জানেন, আমাদের জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশটি দফা দিয়েছেন। সেখানে পঁচিশ নম্বর দফায় তিনি উল্লেখ করেছেন চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন। আসলে আমাদের বাংলাদেশে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে হলে আমি মনে করি এই চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের যে কথা তিনি বলেছেন, এটাকে সম্পূর্ণরূপে বাস্তবে দিলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এগিয়ে যাবে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির বিষয়ে আপনি আমাকে প্রশ্ন করেছেন। আমি মনে করি বিশ্ববিদ্যালয়গুলোতে বিগত সময় আপনারা দেখেছেন চর দখলের ন্যায় একটি মহল বিশ্ববিদ্যালয়ের হলগুলো দখল করেছিল এবং বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র রাজনীতির ন্যূনতম কালচার থাকে সেটাকে ধ্বংস করেছিল। আমরা চাই ইসলামী বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে মেধাভিত্তিক, জ্ঞানভিত্তিক এবং ভালো কাজের প্রতিযোগিতার মাধ্যমে ছাত্র রাজনীতির সংস্কৃতি চালু হোক, যে সেখানে প্রত্যেকটি ছাত্র সংগঠন তাদের ভালো কাজ কাজের মাধ্যমে তারা প্রতিযোগিতা করুক এবং ভালো কাজের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা তারা তাদের বুদ্ধি বিবেক দিয়ে তারা বাছাই করে নিক তারা কোন ছাত্র সংগঠনে যাবে। তখনই আসলে আমি মনে করি এটাই সবচেয়ে বড় সবচেয়ে বড় উপায় হবে যে ইসলাম ছাত্র রাজনীতির জন্য সংস্কৃতি ফিরিয়ে আনার জন্য এটাই সবচেয়ে বড় উপায় হবে। আপনি আরেক আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত দেশের গণতান্ত্রিক আন্দোলনে সর্ব সর্বপ্রথম ভূমিকা রেখেছে। বিশেষ করে বিগত সময়গুলোতে ফ্যাসিস্ট হাসিনা এবং এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করেছে। তারা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের আহ শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার যে বিষয়টা থাকে সেটাকে প্রাধান্য দিয়ে রাজনীতি করে এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমরা সাধারণ শিক্ষার্থীদের যে বিভিন্ন চাওয়া পাওয়া, যৌক্তিক যে দাবি, সেই দাবি আদায়গুলোতে আমরা সর্বোচ্চ তাদের পাশে থাকব এবং বাস্তবায়ন করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। ইসলামী বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য মূলত প্রতিষ্ঠার লক্ষ্য ছিল ধর্মীয় এবং আধুনিক শিক্ষাকে বাস্তবায়ন করা। আমি মনে করি এখন পর্যন্ত আমাদের যে যে আশা বা আশা নিয়ে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা লক্ষ্য নিয়ে আমাদের এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে, তার কিঞ্চিত পরিমাণ হয়তো আমার দৃষ্টিতে মনে হয় কিঞ্চিত পরিমাণ সেটার প্রতিফলন ঘটছে। তাছাড়া এখন পর্যন্ত এরকম দৃশ্যমান কোনো প্রতিফলন ঘটছে বলে আমার কাছে মনে হয়নি। এক্ষেত্রে আমরাও পড়ি। ইসলামী বিশ্ববিদ্যালয় হচ্ছে আসলে একটা গণ্ডির মধ্যে থাকে, বিশ্ববিদ্যালয় সেটা গণ্ডির মধ্যে না থাকাই আমি মনে করি। সেটা বিশ্ববিদ্যালয় সবার ইউনিভার্সিটি, এটা বিশ্বতে আপনারা দেখছেন বিগত সময়গুলোতে আমাদের বিশ্ববিদ্যালয় বিদেশের বাইরে থেকেও শিক্ষার্থীরা এসে লেখাপড়া করেছে। সেক্ষেত্রে নাম বিড়ম্বনার ক্ষেত্রে আমি মনে করি আসলে এটা একটা সমাধান হওয়া উচিত যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে একটা নির্দিষ্ট করে দেওয়া উচিত যে সেটা যেন ভবিষ্যতে এসেও কেউ সেটাতে হাত না দিতে পারে, একটা নাম থাকুক, সেটা শুধু ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ অথবা ইসলামী বিশ্ববিদ্যালয়, যেটাই হোক, একটা ফাইনালি এই নামের ক্ষেত্রে যে বিড়ম্বনা, এটা সমাধান হওয়া উচিত। জানেন যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে মানে কেন্দ্রীয় লাইব্রেরি আছে, সেখানে যে উন্নত মানের গবেষণা মানে বই বা পর্যাপ্ত পরিমাণ বইয়ের জন্য আমরা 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 থাকা দায়িত্ব থাকা অবস্থায় আমরা প্রশাসনকে বলেছি। আমাদের আগে যারা আমাদের অগ্রজরা ছিল তারা বিভিন্ন সময়ে বিশ্ববিদ্যালয়ের যে প্রতিষ্ঠার যে লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়নের ক্ষেত্রে সময় তৎকালীন সময়ে যে সাধারণ শিক্ষার্থীদের যে চাহিদা ছিল বা চাওয়া ছিল সেটাকে বাস্তব বাস্তবায়ন করার জন্য প্রশাসনকে প্রশাসনের কাছে দাবি জানাইছে এবং সেটা বিভিন্নভাবে প্রেশার দিয়ে হোক বা অন্যভাবে হোক প্রশাসনের কাছ থেকে সেটা দাবিটা বাস্তবায়ন করেছে। আপনারা জানেন আমরাও বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীর কিছুদিন আগেও কয়েকটি বিষয় নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দাবি জানিয়েছিলাম এবং সেগুলোর বাস্তবায়নও হয়েছে। তার মধ্যে অন্যতম ঝাল চত্বরে একটা বালি বালির যে বিষয়টা, সেটা আমরা মৌখিকভাবে জানানোর সাথে আলটিমেটাম দেওয়ার পরে করেছে। তারপরে ডিজিটাল যে পেমেন্ট অপশন, যে যে বিড়ম্বনাটা ছিল, এর সাথে আমরা একটা বিষয় যুক্ত করে আসছি যে সার্টিফিকেট এবং হচ্ছে ট্রান্সক্রিপ্টটাও যেন অনলাইনে পাওয়া যায়, সেক্ষেত্রে কাজ করা। সময় সময়ের সাথে যে চাওয়া চাওয়াগুলো থাকবে, অতীতে যেগুলো ছিল সেগুলো বাস্তবায়নের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা যেমন ভূমিকা পালন করেছে, ভবিষ্যতেও এরকম সময়ের সাথে যে চাওয়াটা আসবে, সাধারণ শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবিটা আসবে, সেটা বাস্তবায়নের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সর্বোচ্চ চেষ্টা করবে।
আচ্ছা ভাই, আর আপনি বলছিলেন।
আপনি জানেন বিশ্ব বিশ্ববিদ্যালয় আমি একটি কথা বলেছি যে বাংলাদেশের আসলে শিক্ষা ব্যবস্থার সংস্কার দরকার। এটা ইসলামী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের পার্ট টোটাল। আমি মনে করি যে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থায় যদি পরিবর্তনটা ঘটে, তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা যে আছে সেটার পরিবর্তন ঘটবে। আপনি বললেন যে লক্ষ্য বাস্তবায়নের ক্ষেত্রে কি কি ঘটেনি। আসলে দেখুন, আমি মাত্র একটা উদাহরণ দিলাম যে ইসলামী বিশ্ববিদ্যালয় না, আমার বন্ধু আছে, মানে শিক্ষা ব্যবস্থা কোথায় থাকলে এটা সম্ভব যে একটা শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং পাশ করে ব্যাংকে জব করতেছে। এখানে যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে, আমি ব্যক্তিগতভাবে পরিসংখ্যানের স্টুডেন্ট, কিছুদিন আগে গবেষণা হলো, গবেষণার খাতটা টোটালি পরিসংখ্যান কিন্তু হওয়া উচিত। বা প্রত্যেকটা বিভাগের, আমি ভাইস চ্যান্সেলর স্যারকে বলছিলাম যে স্যার প্রত্যেকটা বিভাগে যারা হচ্ছে গবেষণার জন্য আবেদন করছে এদেরকে একজন করে পরিসংখ্যানের ছাত্রকে আপনি বাধ্যতামূলক করে দেন। মানে এই যে ব্যবস্থা, এই টোটাল ব্যবস্থাটাই পরিবর্তন সংস্কার হলে আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যে ধর্মীয় শিক্ষা এবং আধুনিক শিক্ষা এইটার সমন্বয়ে যে প্ল্যাটফর্মটা এবং এটার যে লক্ষ্য উদ্দেশ্য সেটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
অর্থাৎ আপনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে দায়ী করছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের পিছনে থাকার পিছনে পিছিয়ে থাকার পিছনে।
হ্যাঁ
তো এক্ষেত্রে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো অবদান বা কোনো দায়ভার দিচ্ছেন না নাকি?
হ্যাঁ অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনিক দায়ভার আছে। যেমন আমরা গবেষণার ক্ষেত্রে আমাদের কিছুদিন আগেও আমরা ইয়ে করছি, মানে এইবার এসে কিছুটা বাড়াইছে, কিন্তু এক সময় ছিল যে গবেষণার জন্য কোনো বরাদ্দই দেওয়া হতো না। আসলে অবকাঠামো উন্নয়নটা যেমন দরকার, বিশ্ববিদ্যালয়ের মান, বিশ্ববিদ্যালয়কে বিশ্বের বুকে রিপ্রেজেন্ট করতে হলে অবশ্যই গবেষণার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া উচিত এবং সেক্ষেত্রে প্রশাসনগুলো যদি সহায়তা করে, আমি মনে করি এই লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়ন হবে।